অনেকদিন পর ট্রেন জার্নি করে ১ মাস বয়সী টাইগার মুরগির বাচ্চা নিয়ে যাচ্ছি ঢাকা কমলাপুরে। আশা করি যে ভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি উনি দেখে অনেকটা খুশি হবে। ইতিমধ্যে আমরা অতিক্রম করতেছি নৌবাহিনী সদর দপ্তর। হয়তো যারা ঢাকায় আছেন তারা এই রোডটাকে অনেক বেশি অনেক ভালোভাবে চিনবেন। আর উপরে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। মোটামুটি 4 ঘন্টা জার্নি করার পরে অবশেষে যার জন্য বাচ্চাগুলো আনছিলাম ওনাদের হাতে বুঝাই দিলাম। ওনারাও মূলত হচ্ছে বাচ্চা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলেন। ১ মাস বয়সী টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি করে অবশেষে আমিও আমার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। এটা হচ্ছে আমার বাড়ি ফেরার ট্রেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তো সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করতেছি হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনের মধ্যে, যাচ্ছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। তো ওইখান থেকে মূলত হচ্ছে এক ভাইয়ে 30 পিস টাইগার মুরগির ১ মাস বয়সী বাচ্চা অর্ডার করছিল। এগুলোই মূলত হচ্ছে যাচ্ছে ডেলিভারি নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পারতেছেন বাচ্চাগুলো যাতে গরম না লাগে এই জন্য আমি ভিতর থেকে দরজার মুখের মধ্যে নিয়ে আসছি। 4টা জরির মধ্যে মোট 30টা বাচ্চা নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার বসে যাওয়ার হচ্ছে টুল। যেহেতু ইন্টারসিটি ট্রেন, টিকিট পাওয়াটা খুব কষ্টের, তারপরেও যেহেতু ট্রেনে নিয়মিত যাতায়াত করি এই জন্য একজনের মাধ্যমে টিকিটটা ম্যানেজ করছি। সিট পাওয়া আসলে যায় নাই। তারপরে আমি যেহেতু রেগুলার ট্রেন জার্নি করি এজন্য অনলাইন থেকে আমি সাইটের যে টুলটা দেখতে পারতেছেন ওইটা আমি সংগ্রহ করছিলাম। এতে করে আমার যাতায়াত করাটা আরও বেশি আরামদায়ক হয়েছে। আগে হয়তো দাঁড়িয়ে ট্রেন ভ্রমণ করা লাগতো, এখন আর ওইটা লাগে না। তো বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এগুলোর বয়স হচ্ছে আজকে প্রপার 30 দিন। আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, সেটা হচ্ছে আমি কুমিল্লাতে 250 পিস বাচ্চা ডেলিভারি করছিলাম। এরপরে আর ওই বাচ্চাগুলোর কোনো তেমন ভিডিও দেওয়া হয় নাই। তো এই ভিডিওটাও যে আপনাদেরকে দেখাইতেছি এটাও মোটামুটি আপলোড করতে প্রায় 3 থেকে 4 দিন বা 5 দিন লেট হবে, কারণ আগের মতো ভিডিওতে কন্টিনিউ হইতে পারি না। আর দ্বিতীয়ত যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামের মধ্যে বর্তমান সিজনটা হচ্ছে ধানের সিজন, এই সিজনের মধ্যে মোটামুটি সবার বাড়িতে কম বেশি কাজ থাকে, তো এই জন্য আমি আগের মতো ভিডিওতে কন্টিনিউ হইতে পারি না। তো যাই হোক, বাচ্চার বিষয়ে কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আর আশপাশের পরিবেশটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নৌবাহিনীর সদর দপ্তর, আমি যে এরিয়াতে বর্তমানে আছি। আর উপরে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ওইটা মোটামুটি বাংলাদেশের মধ্যে যে ইয়াটা উন্নয়ন প্রকল্প বলা যায়, এটা অন্যতম একটা হচ্ছে এটা। আর এই সাইটে যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে নৌবাহিনী সদর দপ্তর। তো যারা আসলে ঢাকার বাসিন্দা আছেন তারা আসলে আশা করি যে বিষয়গুলো বা এই এরিয়াগুলো আপনাদের আয়ত্তের মধ্যে আছে। তো যাই হোক, যেহেতু দুপুর টাইম, আর আমি মূলত হচ্ছে বাসা থেকে বের হয়েছি সকাল 9টায় এবং কমলাপুরে পৌঁছাইতে আমার সময় লাগবে হচ্ছে দুপুর 1টা। তারপরে 1টা 15 তো আবার ফিরতি ট্রেন আছে ইন্টারসিটি মোহনগঞ্জ এক্সপ্রেস। তো ওই ট্রেনটা ধরে আমি আবার বাসায় ফেরার চেষ্টা করব, দেখা যাক আল্লাহ ভরসা। তো মোটামুটি এখানে আসলাম 5 মিনিট হয়েছে, আর ভাইরা দেখতে পারতেছেন বাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছে। তো ওনাদের সাথে আসলে ওইভাবে কথা বলার তেমন একটা টাইম হয় নাই। আর আমিও যেহেতু আরেকটা ট্রেন দিয়ে চলে যাব, ওইটারও সিগন্যাল পড়ে গেছে, আর 5 মিনিটের মধ্যে ছেড়ে যাবে। আর আমি এখন আসি হচ্ছে 4 নাম্বার প্ল্যাটফর্মে, দেখতে পারতেছেন। আমি যেহেতু একটা টুল নিয়ে আসছিলাম, এটা হচ্ছে সম্পূর্ণ ফোল্ডিং একটা টুল। এটা ফোল্ড করলে আর ওইভাবে কেউ বুঝতে পারে না এটা আসলে কি। তো যাই হোক, এখন আমি হচ্ছে আমার ট্রেনের দিকে যাচ্ছি। আমি 4 নাম্বার এবং 5 নাম্বার প্ল্যাটফর্মের মাঝখান দিয়ে যাচ্ছি। আর যে বাচ্চাগুলো দিলাম এগুলো সম্পর্কে একটু বলি। এদের বয়স হচ্ছে প্রপার আজকে 30 দিন। এগুলোতে ভ্যাকসিন করা হয়েছে মোট 6টা। অনেকে বলে যে 30 দিন বয়সে 6টা ভ্যাকসিন কেমনে হয়, তো তারপরে আমি অল্প করে আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে কম্বাইন করে আমরা একদিন বয়সে মারেক্স এবং ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা করি, তারপরে 6 দিন বয়সে বিসিআরডিবি, 11 দিন বয়সে গাম্বুরু, আবার 18 দিন বয়সে গাম্বুরু এবং 21 দিন বয়সে বিসিআরডিবির বুস্টার ডোজটা করা হয়। তো যাই হোক, অনেক দিন পর হয়তো আপনারা আমাকে ক্যামেরাতে দেখতে পারতেছেন। তো যদিও আসলে ক্যামেরার সামনে ওইভাবে আসি না বা আসার সুযোগও হয় না। যখন আসলে বাসা থেকে বের হয়েছি তখনই মনে মনে একটা নিয়ত করছিলাম যে আজকে ক্যামেরার সামনে আসব। তো যেই বাবা সেই কাজ। তো আসলে আপনারা যারা আমাকে নতুন দেখতেছেন তারা হয়তো আমাকে নাও চিনতে পারেন। তো আমি যে ক্যামেরার পিছন থেকে কথা বলি বা বাচ্চা ডেলিভারি করি বা বাচ্চা উৎপাদন করি বা টাইগার মুরগির খামার করি, আমি সেই ছেলেটা। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার ট্রেনটা, মোহনগঞ্জ এক্সপ্রেস, অল্প কিছুক্ষণের মধ্যেই 2 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। তো এটা আমি জানতাম না, এটা আসলে আমি যাদেরকে বাচ্চা ডেলিভারি করছি ওনারা আমার এই তথ্যটা দিল। পরবর্তীতে কাউন্টারে গিয়ে স্ট্যান্ডিং টিকিট নিয়ে মূলত হচ্ছে এখন আসলাম। অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনটা ছেড়ে যাবে। তো আপনারা হয়তো অনেকেই অবগত আছেন এই কমলাপুর রেলওয়ে স্টেশন সম্পর্কে। তো আশা করি আপনারা আমার থেকেও এই কমলাপুর রেলওয়ে স্টেশন সম্পর্কে অনেক ভালো কিছু জানেন বা অনেক ভালো করে চিনেন। তো আমি আসলে একটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রায়ই এই স্টেশন পর্যন্ত অনেক বাচ্চা নিয়ে আসি, আপনাদেরকে ওইভাবে ভিডিও দেওয়া হয় না বা জানানো হয় না। তো যারা বাচ্চা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে ঢাকার ভিতরে বাচ্চা দেওয়ার। তো যাই হোক, আর যদি আজকের ভিডিওতে কোনো প্রকার কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করবেন, চেষ্টা করব কথা বলার। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এটাও জানাবেন আমি কি এখন থেকে পুনরায় ক্যামেরার সামনে আসবো কি না। তো যদি আপনারা বলেন তাহলে অবশ্যই ক্যামেরার সামনে আসার চেষ্টা করব। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন আপনারা। মোটামুটি কাজের যত ঝামেলা আছে সব কিছু শেষ করছি আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।